প্রিয় বোন, একজন নারীর জীবনে স্বামী শুধু একজন জীবনসঙ্গী নয়, বরং একজন বন্ধু, সঙ্গী, আশ্রয় এবং ভালোবাসার মানুষ। কিন্তু যখন সেই স্বামী বদলে যায়, রাগী হয়ে ওঠে, গালাগাল করে বা আপনার অনুভূতিকে অবমূল্যায়ন করে, তখন স্ত্রী হিসেবে আপনি ভেঙে পড়েন। কিন্তু মনে রাখবেন, ভেঙে পড়লে চলবে না, আপনাকেই নিজের জন্য রুখে দাঁড়াতে হবে, কিন্তু সেই দাঁড়ানো হবে বুদ্ধিমত্তা দিয়ে, ভালোবাসা দিয়ে, শান্তভাবে। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন ৬টি কৌশল যা আপনি যদি অনুসরণ করেন, তাহলে একসময় আপনার স্বামী নিজেই আপনার কথা শুনবে এবং বদলে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাম্বার ১, শান্ত থাকুন কিন্তু দূরত্ব বজায় রাখুন। একজন স্বামী যখন রেগে থাকে, অপমান করে বা কথায় কথায় গায়ে পড়ে, তখন অনেক স্ত্রীরই স্বাভাবিক প্রতিক্রিয়া হয় চিৎকার করা, পাল্টা রাগ করা কিংবা কান্নাকাটি করে বিষয়টি ঠিক করার চেষ্টা করা। কিন্তু বিশ্বাস করুন, এতে কোনো ফল হয় না। বরং আপনি শান্ত থাকুন, তার সঙ্গে ঝগড়া না করে কিছুটা দূরত্ব বজায় রাখুন। কথা কম বলুন, কিন্তু আপনার সম্মান যেন বজায় থাকে সেইভাবে আচরণ করুন। আপনার চেহারায় যেন হীনমন্যতা বা দুর্বলতা না থাকে। আপনি দৃঢ় থাকুন, সংযত থাকুন। কথায় কথায় তাকে খুশি করার চেষ্টা করবেন না, কারণ আপনি যদি তাকে বুঝতে না শিখিয়ে শুধু মেনে যান, তাহলে সে কখনো আপনার মূল্য বুঝবে না। সময় দিন, কিছুটা দূরত্ব তৈরি করুন, কিন্তু সেই দূরত্ব যেন ভালোবাসায় মোড়া থাকে। আপনি বলবেন না, তোমার সঙ্গে আমি আর থাকব না, বরং বলুন, তুমি যেভাবে কথা বলছো আমি ভীষণ কষ্ট পাচ্ছি, তুমি যদি একটু বুঝতে আমি আরও ভালোবাসতাম তোমায়। পুরুষেরা সহজে আবেগ বুঝতে পারে না, তাই তাকে বারবার বোঝাতে হবে, কিন্তু শান্তভাবে। আপনি যদি চুপ থেকে ভালো ব্যবহার করতে থাকেন, তাহলে তার মধ্যে প্রশ্ন জাগবে, সে এখন আর রাগ করছে না কেন? এই প্রশ্নটাই হবে পরিবর্তনের শুরু। আপনার চুপ থাকাটা যেন অপমানের প্রতিক্রিয়া না হয়, বরং বোঝার সুযোগ তৈরি করে দেয়। এই ধৈর্যই একদিন তাকে বাধ্য করবে আপনার কথা শুনতে। নাম্বার ২, নিজের গুরুত্ব তৈরি করুন। বেশিরভাগ স্বামী যখন স্ত্রীকে অবহেলা করে, তখন তার পেছনে একটা বড় কারণ থাকে। সে মনে করে তার স্ত্রী কিছুই করতে পারে না, তার নিজস্বতা নেই, সে নির্ভরশীল। আপনি যদি তাকে বোঝাতে চান যে আপনি কতটা গুরুত্বপূর্ণ, তাহলে প্রথমেই নিজেকে গুরুত্বপূর্ণ করে তুলুন। নিজের জীবনের ওপর কর্তৃত্ব নিন, নিজের রুটিন তৈরি করুন, নিজের সময়কে মূল্য দিন। যদি আপনি আগে থেকেই শুধু সংসার, রান্না আর স্বামীকে নিয়ে ব্যস্ত থাকেন, তাহলে নিজেকে নতুনভাবে গড়ে তুলুন।
বই পড়ুন, অনলাইন কোর্স করুন, নিজের কিছু করার স্বপ্ন দেখুন। আপনি যদি বাইরে কাজ করতে না পারেন, তবুও ঘরে বসে অনলাইন কিছু শেখার চেষ্টা করুন। আপনি যখন নিজেকে ভালোবাসতে শুরু করবেন, তখন আপনার আত্মবিশ্বাসে পরিবর্তন আসবে। আপনার মুখে কথা বলার ভঙ্গি বদলে যাবে। আপনি যখন আর আগের মতো সবকিছু হাসিমুখে মেনে নেবেন না, তখন আপনার স্বামীর মনে হবে সে এখন বদলে গেছে, এবং এই বদলটাই হবে আপনার শক্তি। আপনি তাকে সরাসরি বলবেন না তুমি বদলাও, বরং নিজে বদলে এমন কিছু করবেন যাতে সে নিজের ভুল নিজেই বুঝতে বাধ্য হয়। মনে রাখবেন, আত্মসম্মান ছাড়া কোনো সম্পর্ক টিকে না। নিজের সম্মান আগে রক্ষা করুন, তাহলেই স্বামী আপনার কথাকে গুরুত্ব দেবে। নিজেকে এতটাই মূল্যবান করে তুলুন যেন একসময় স্বামী বুঝতে বাধ্য হয়, আমি তাকে হারাতে পারি না। নাম্বার ৩, তার আত্মসম্মানকে আঘাত না করে নিজের অবস্থান স্পষ্ট করুন। অনেক স্ত্রী আছেন যারা স্বামীর প্রতি অভিযোগ করতে গিয়ে তার আত্মসম্মানকে এমনভাবে আঘাত করেন যেটা সম্পর্ককে ভালো করার পরিবর্তে আরও খারাপ করে ফেলে। একজন পুরুষ যতই ভুল করুক না কেন, তার ভিতরে একটা ইগো থাকে, একটা পুরুষতান্ত্রিক অহংকার থাকে, যেটা আঘাত পেলেই সে প্রতিরোধে চলে যায়। আপনি যদি চান আপনার স্বামী আপনার কথা শুনুক, তাহলে তাকে ছোট না করে বুঝিয়ে বলাটাই হবে সবচেয়ে বুদ্ধিমানের কাজ। প্রথমে আপনাকে বুঝতে হবে, একজন মানুষ তখনই পরিবর্তন হয় যখন সে অনুভব করে কেউ তাকে সম্মান দিয়ে, ভালোবাসা দিয়ে তার ভুলটা বোঝাচ্ছে। যখনই আপনি তাকে আক্রমণাত্মকভাবে বলেন, তুমি কিছু বোঝো না, তুমি বর হওয়ার যোগ্য না, তখন সে আরও প্রতিরোধে যায়, আপনাকে শত্রু ভাবে, আর তখন সে শোনে না, কারণ আপনার কথা তখন তার কাছে অভিযোগ, ব্যঙ্গ বা অপমান বলে মনে হয়। তাই করণীয় কি? সরাসরি কথায় না গিয়ে অনুভূতি দিয়ে বলুন। যেমন, তুমি যদি একটু আমার দৃষ্টিকোণ থেকে বিষয়টা দেখো, তাহলে বুঝতে পারবে আমি কেন কষ্ট পাই। অথবা, আমি তোমাকে দোষ দিচ্ছি না, শুধু চাই তুমি একটু বুঝো আমি কিভাবে অনুভব করি। এই ধরনের সংলাপ একজন পুরুষের আত্মসম্মানে আঘাত না করেই তাকে চিন্তা করতে বাধ্য করে। এছাড়া কথা বলার সময় কণ্ঠের স্বর খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি চিৎকার করে কথা বলেন, তর্কের ঢঙে বলেন, তাহলে তা প্রতিরোধ সৃষ্টি করবে। কিন্তু আপনি যদি শান্ত, ধীর এবং সংযত কণ্ঠে নিজের বক্তব্য উপস্থাপন করেন, তাহলে পুরুষটি বাধ্য হয় মনোযোগ দিতে। নাম্বার ৪, তাকে দোষ না দিয়ে যৌথ সমাধানের পথে এগোন। অনেক সময় আমরা স্বামী স্ত্রীর ঝগড়াকে ব্যক্তিগত লড়াই মনে করি। স্বামী ভুল করলে স্ত্রী রেগে যান, চিৎকার করেন, দোষ দেন, যেন এটা এক ধরনের যুদ্ধ। কিন্তু সত্যিকারের সম্পর্ক যুদ্ধ নয়, এটা দুইজন মানুষের যৌথ যাত্রা। তাই যদি স্বামী খারাপ ব্যবহার করে, অসহযোগী হয়, তাহলে কেবল তাকে দোষ না দিয়ে নিজেকে প্রশ্ন করুন, আমি কিভাবে এই সমস্যার সমাধানে ভূমিকা রাখতে পারি?
আপনার স্বামী যদি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করে, তাহলে তার পেছনে নিশ্চয় কোনো মানসিক চাপ, হতাশা বা শৈশবের অভিজ্ঞতা থাকতে পারে। অনেক পুরুষ নিজের কষ্ট প্রকাশ করতে পারে না, ফলে তারা সেটা রাগে, চিৎকারে কিংবা অবহেলায় প্রকাশ করে। আপনি যদি তার এই দিকটা বোঝেন, তাহলে আপনি একা লড়ছেন না, আপনি তার পাশে দাঁড়িয়ে লড়ছেন। সমাধানের পথ কি? প্রথমে তাকে একটা নিরাপদ পরিবেশ দিন, যেটা মানে আপনি তাকে বোঝান যে আপনি তার বিরুদ্ধে নন। এরপর তাকে বলুন, চলো আমরা একসাথে ভাবি কি করলে আমাদের সংসারটা আরও সুন্দর হবে, কিংবা আমি চাই আমরা একসাথে বসি, নিজেদের সমস্যা নিয়ে খোলামেলা কথা বলি। এমনভাবে বলুন যেন এটা কোনো বিচারের আসর না, বরং একটা সমাধানের টেবিল। অনেক সময় আপনি যদি ছোট ছোট কাজগুলোও শান্তভাবে তুলে ধরেন, তাহলে সে বুঝবে আপনি অভিযোগ করছেন না, বরং ভালো চাচ্ছেন। উদাহরণস্বরূপ আপনি বলতে পারেন, তুমি কাজ থেকে ফিরে খুব ক্লান্ত থাকো, এটা আমি বুঝি, কিন্তু আমি যদি সারাদিন ঘরের কাজ করে ক্লান্ত হই, তোমার একটু সাহায্য পেলে আমিও স্বস্তি পেতাম। এই কথাগুলোতে আপনি দোষ দিচ্ছেন না, বরং বুঝাচ্ছেন সমাধান কি হতে পারে। আপনি যদি প্রতিটি সমস্যাকে একসাথে মিলে সমাধানের চেষ্টায় পরিণত করতে পারেন, তাহলে ধীরে ধীরে আপনার স্বামী আপনাকে শত্রু নয়, সহযাত্রী ভাবতে শিখবে এবং তখন সে বাধ্য হবে আপনার কথা শুনতে। নাম্বার ৫, নিজের জীবনের গুরুত্ব বুঝে আত্মনির্ভর হন। এই পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি চান আপনার স্বামী আপনাকে গুরুত্ব দিক, তাহলে আগে আপনাকেই নিজেকে গুরুত্ব দিতে হবে। একটা সত্য কথা মনে রাখবেন, পৃথিবীতে কেউ একজনকে তখনই গুরুত্ব দেয় যখন সে নিজেকে মূল্যবান মনে করে। আপনি যদি সবসময় স্বামীর পেছনে ঘোরেন, তাকে খুশি করতে গিয়ে নিজের চাহিদা ভুলে যান, তাহলে সে কখনোই বুঝবে না আপনার আসল মূল্য কী। আপনার আত্মসম্মান, আপনার ভালো লাগা, আপনার স্বপ্ন, এসব নিয়ে ভাবুন। অনেক স্ত্রী আছেন যারা বিবাহের পর সব ছেড়ে দেয়, নিজের পছন্দের কাজ, পড়াশোনা, শখ, সামাজিক যোগাযোগ সব বন্ধ করে শুধু স্বামীর পেছনে সময় দেন। ফলাফল, স্বামী মনে করে এই মানুষটা তো আমার জন্যই বেঁচে আছে, ওর তো আলাদা কোনো পরিচয় নেই। তখনই সে অবহেলা করতে শুরু করে। কিন্তু আপনি যদি নিজের একটি আলাদা জগৎ গড়ে তুলতে পারেন, হয়তো একটা ছোট্ট হোম বিজনেস কিংবা নিজের লেখালেখি, শিল্পচর্চা, অন্য মানুষদের সাহায্য করার কাজ, তাহলে আপনার স্বামীর চোখে আপনি একজন মূল্যবান মানুষ হয়ে উঠবেন। নিজেকে অবশ্য দরকারি করে তুলুন, অতিরিক্ত করে নয়। আপনি যদি একদিন না থাকেন, আপনার স্বামী যেন অনুভব করে, ও না থাকলে আমি অনেক কিছুই হারাই। এই অনুভূতিটা তখনই আসে যখন আপনি নিজের সত্তা গড়ে তোলেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, নিজের ওপর আস্থা রাখুন। আপনি দুর্বল নন, আপনি নারীত্বের শক্তি ধারণ করেন। আপনি যদি চুপ থাকেন, নিজের জীবনের দাম না দেন, তাহলে কেউ আপনাকে দেবে না। কিন্তু আপনি যদি নিজের অস্তিত্বকে আলাদা জায়গায় দাঁড় করাতে পারেন, তাহলে স্বামী বাধ্য হবে আপনার কথাকে গুরুত্ব দিতে।
নাম্বার 6, নিজের আত্মসম্মান কখনোই বিসর্জন দেবেন না। বিয়ের পরে অনেক নারী স্বামীর খারাপ আচরণকে সহ্য করতে করতে নিজের আত্মসম্মানকেই বিসর্জন দিয়ে ফেলেন। দিনের পর দিন সহ্য করেন অপমান, অবহেলা আর তুচ্ছতা। কারণ অনেকেই ভাবেন সংসার টিকিয়ে রাখতে গেলে চুপ থাকাই ভালো। কিন্তু মনে রাখবেন, আত্মসম্মান হারিয়ে কখনো টেকসই ভালোবাসা পাওয়া যায় না। একজন স্বামী যদি প্রতিনিয়ত আপনাকে অবজ্ঞা করে, ছোট করে বা গালিগালাজ করে, তাহলে চুপ করে থেকে সেই আচরণকে স্বাভাবিক বলে মেনে নিলে আপনি নিজের অস্তিত্বকেই প্রশ্নবিদ্ধ করছেন। সবার আগে বুঝে নিন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। আপনারও ইচ্ছা, অনুভূতি, সম্মান, মতামত রয়েছে। বিয়ে মানে এই না যে আপনি সবসময় স্বামীর ইচ্ছার কাছে নিজেকে বিলিয়ে দেবেন। স্বামী যেমন স্ত্রীকে সম্মান আশা করে, তেমনি স্ত্রীকেও তার স্বামীর কাছ থেকে সম্মান পাওয়ার অধিকার আছে। যদি আপনার স্বামী রেগে গেলে সবসময় আপনাকে দোষারোপ করে, আপনার পরিবারকে নিয়ে বাজে মন্তব্য করে, আপনাকে অযোগ্য বা অযোগ্যতার কথা শোনায়, তাহলে এটা কোনো প্রেম নয়, এটা মানসিক নিপীড়ন। এই রকম আচরণের বিরুদ্ধে দাঁড়াতে হবে। নিজেকে ছোট ভাবা বন্ধ করুন, আত্মসম্মান নিয়ে চলুন। কখনো নিজেকে অপরাধবোধে ভুগতে দেবেন না যদি আপনি তার খারাপ আচরণের প্রতিবাদ করেন। অনেক নারী মনে করেন সে স্বামী, ওভাবে বলতেই পারে। এই ধারণাটা আপনার আত্মসম্মান ধ্বংস করে দেয়। স্বামী হলেও তিনি একজন মানুষ, তাকে যদি আপনি সম্মান করেন তাহলে তিনিও আপনাকে সম্মান করবেন। আর যদি না করেন তাহলে তাকে বুঝিয়ে দিন আপনি দয়ার পাত্র নন, একজন সম্মানিত ব্যক্তি। আপনার মধ্যে যদি আত্মবিশ্বাস থাকে, নিজের মতামত দৃঢ়ভাবে প্রকাশ করতে পারেন, তাহলে ধীরে ধীরে স্বামীও বাধ্য হবে আপনাকে গুরুত্ব দিতে। আপনার স্পষ্ট ভাষা, সম্মানবোধ ও আত্মপ্রত্যয় স্বামীর মনে একটা বার্তা দেবে, এই মানুষটিকে আমি অবহেলা করতে পারি না। এজন্য কিছু কাজ আপনি অবশ্যই করতে পারেন। নিজের পছন্দ অপছন্দ স্পষ্ট করে দিন। তার অপমানজনক কথার সরাসরি প্রতিবাদ করুন। আবেগ নয়, যুক্তি দিয়ে উত্তর দিন। নিজের সম্মান নিয়ে কখনোই আপোষ করবেন না। প্রয়োজনে কিছু সময় চুপ থাকুন, কিন্তু কাঁদবেন না, ভেঙে পড়বেন না। নিজের আত্মসম্মান নিয়ে চলার মানে এই নয় যে আপনি অহংকারী, বরং আপনি বুঝিয়ে দিচ্ছেন আপনি একজন মানুষ যিনি ভালোবাসেন, সম্মান করেন, কিন্তু নিজের সম্মানের বিষয়ে কখনো আপোষ করেন না। সমস্যা যত বড়ই হোক, আপনি যদি নিজের আত্মসম্মান নিয়ে দৃঢ় থাকেন, তাহলে একদিন না একদিন আপনার স্বামী বাধ্য হবে আপনাকে শ্রদ্ধা করতে। নিজেকে ভালোবাসুন, নিজের শক্তিকে চিনুন, কারণ আপনি শুধু একজন স্ত্রী নন, একজন সম্মানিত মানুষ।